হায়রে কারেন্ট আলা, হায়রে কারেন্ট আলা দিল জালা খারে খইতাম ভাই। দিনর বেলা যেমন তেমন রাইত হইলে ঘুম নাই। হায়রে কারেন্ট আলা, হায়রে কারেন্ট আলা দিল জালা খারে খইতাম ভাই। দিনর বেলা যেমন তেমন রাইত হইলে ঘুম নাই। হায়রে কারেন্ট আলা। সাইরো বাইদি হুনি খালি উন্নয়নর ঢেউ, আমরা কিলা খায়ার কিলা রইয়ার কুজ রাখে না খেউ। শুধু কারেন্ট নাই, শুধু কারেন্ট নাই, বাড়ছে রে হায় সব জিনিসের দাম। আমজনতায় মাথাতে টেকরায় হুনিয়া মোলা ফাম। হায়রে কারেন্ট আলা, হায় রে কারেন্ট আলা দিল জালা খারে খইতাম ভাই। দিনর বেলা যেমন তেমন রাইত হইলে ঘুম নাই। হায়রে কারেন্ট আলা, হায় রে কারেন্ট আলা দিল জালা খারে খইতাম ভাই। দিনর বেলা যেমন তেমন রাইত হইলে ঘুম নাই। হায় রে কারেন্ট আলা।